কিশোরগঞ্জের তাড়াইল সদর বাজার বণিক সমিতির আয়োজন মাদক, জুয়া ও চুরি প্রতিরোধে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চোদ্দ অক্টোবর তাড়াইল সাচাইল কাশিমুল উলুম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয় এই মতবিনিময় সভা। তাড়াইল বাজার বণিক সমিতির সভাপতি রুকন উদ্দিন মহাজনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন তাড়াইল থানার অফিসার ইনচার্জ সাব্বির রহমান। মাওলানা মোহাম্মদ জাহানের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম ভুইয়া শাহিন, উপজেলা বিএনপির সভাপতি সারওয়ার হোসেন লিটন, সহ সভাপতি শোয়েব মাহমুদ, যুগ্ম সাধারণ সম্পাদক সামির হোসেন সাকি সহ আরও অনেকে।
আলোচনা করে সিদ্ধান্ত নিলে এটা রেজাল্ট একটা।
জন্য নাকি সকলে একটা মতে তো উপস্থিত হয়েছে এখানে যে আমরা আমার এলাকার আশেপাশে যা অপরাধী অপরাধ সংঘটিত হচ্ছে সকল অপরাধীর নির্মূল চাই।
আজকে এই এলাকা কি সুন্দর একটা এলাকা ছিল না? আজকে আমার বাবা চাচা যারা আজকে এই সমাজ তারা চালিয়ে গেছেন, তখনকার সময় কি এত দুর্নাম, এত সমস্যা ছিল?
বক্স তৈরি করতে হবে, ওই বক্সের গোপনে আপনি অপরাধের বিষয়ে তথ্য দেবেন। অপরাধী শক্তিশালী না সাধারণ জনগণ শক্তিশালী, এটা আগে আপনার নির্ধারণ করতে হবে। যদি জনগণ শক্তিশালী হয় তাহলে আমার বক্সের দরকার নাই। আপনাদের কাছে আমি প্রথমে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। আমি প্রায় দশ মাস এখানে যোগদান করছি। এই যে চিহ্নিত যারা ছিনতাইকারী বা ছিনতাই যারা বা শিকার হয়েছেন, কে কে থানায় অভিযোগ করছেন একটু হাত তোলেন তো। এখানে আছেন, হাত তোলেন।
এটা সত্যি কথা বলছেন উনি। আসলে আগে করার দরকার ছিল, কিন্তু আমাদের মত বিরোধের কারণে আজকে এই অবস্থা হয়েছে আমাদের। এটা স্যার জানে কিনা জানি না, স্যারের কাছে তো সবকিছুই আছে, তো এই ব্যাপারটা তো আমি ঠিক জানি না। তো যাই হোক, আমরা অনেকে অনেক বক্তব্য দিছি, অনেকে অনেক বক্তব্য রাখছি। বক্তব্য তো রেজাল্ট একটাই, যে মাদক বা সন্ত্রাস, রাজধানী চুর, তারা থেকে বিদায় করা।